আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমাদের এই গরুগুলি দেখতেছেন, রবিউল আউয়াল উপলক্ষে আমাদের এই গরুগুলি সব বিক্রি করব। যারা যারা লাগবেন যমুনা এগ্রোতে আসতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের গরুর কোয়ালিটিগুলি দেখবেন কেমন লাগে। যারা যারা কিনতে চাইবেন, চট্টগ্রাম চন্দনাইশ থানা, বরমা ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ড, সুকুমার ভট্টাচার্য দিঘির পাড়ে যদি আসেন, আমাদের এগ্রোটা দেখতে পারবেন ইনশাল্লাহ। যারা যারা কিনতে চাইবেন, আমাদের এখানে ডাইরেক্ট এগ্রোতে এসে দেখে শুনে আমাদের গরুগুলি কিনতে পারবেন। যারা যারা আসবেন ইনশাল্লাহ, বড় ছোট আপনাদের যত বড় লাগে। যারা রবিউল আউয়াল উপলক্ষে আমাদের থেকে গরু কিনতে চাইবেন, রবিউল আউয়াল উপলক্ষে যারা যারা গরু কিনবেন, যারা মিলাদুন্নবী করবেন, মিলাদুন্নবীর জন্য আমাদের এখানে যথেষ্ট পরিমাণ বড় বড় গরু আছে। আল্লাহর রহমতে আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন। দেখে শুনে নিতে চাইলে ইনশাল্লাহ বড় আছে, ছোট আছে, মহিষ আছে, আল্লাহর রহমতে আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে এই গরুগুলি দেখার মতন গরু। এগুলো হচ্ছে বলদ গরু, বলদ গরু, বড় বড় বলদ আছে। যারা যারা বলদ কিনবেন, যাদের ইন্ডিয়ান গরু কেনার ইচ্ছা আছে, বলদ, অনেকে বলদ গরু পছন্দ করেন, এ হচ্ছে বলদ গরু। ইনশাল্লাহ বড় বড় বলদ এই গরুগুলি যারা কিনবেন ইনশাল্লাহ এসে দেখে শুনে নিতে পারবেন। নাম হচ্ছে যমুনা এগ্রো, চন্দনাইশ থানা। যারা যারা আসবেন দেখেন অনেক ধরনের বড় গরু এগুলো। তারপরে আমাদের একটু সাইজ ছোটো আমরা মনে করি যে আমাদের তারে এর থেকে বড় বড় গরু আছে আপনাদের লাগবে। এই যে রবিউল আউয়ালের জন্য আমাদের চট্টগ্রামে তো অনেকেই বড় বড় গরু কিনবে, বড় বড় গরু। এই দেখেন গরুগুলি দেখতে কিরকম, মাশাআল্লাহ, একদম হরিণের মতন দেখতে। কোয়ালিটিটা দেখেন কিরকম, এই ধরনের কোয়ালিটি, ভালো কোয়ালিটি যদি আপনারা দেখেন নিতে চান, ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। মিলাদুন্নবীর জন্য আমাদের চট্টগ্রামে যতগুলো গরু লাগে ইনশাল্লাহ আমাদের এখানে 200-র উপরে গরু আছে, 200-র উপরে। আমাদের এটা ছোটো শেড একটা, এটা একটা ছোটো শেডে দেখেন ইনশাল্লাহ। এইটা ইউটিউবেও থাকবে, ফেসবুকেও থাকবে। আপনারা এইটা ইউটিউবে যদি চান, পাইকারি সবজি বাজার চট্টগ্রাম চ্যানেলে দেখতে পারবেন, পাইকারি সবজি বাজার চট্টগ্রাম চ্যানেল। আর ফেসবুকে দেখলে আপনারা ফেসবুকে পাবেন, মরিদুল আলম শিপু আইডিতে পাবেন। এটা আমার নিজের আইডি। ইনশাল্লাহ আমরা এগুলো আইডিতে দেব, আপনারা এগুলি দেখতে পারবেন। আমাদের গরুগুলি দেখেন, এটা হচ্ছে ছোটো সাইজ, আমাদের বড় সেটের মধ্যে বড় গরু।